ভেজিটেবল নুডলস আজকের রেসিপিতে দেখাবো কিভাবে আমরা মিস্টার নুডলস দিয়ে ভেজিটেবল নুডলস রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি মিস্টার নুডলসের এক প্যাকেট নুডলস দিয়ে ভেজিটেবল নুডলস রান্না করব। এখানে আমি তিন ধরনের সবজি ব্যবহার করব। আপনারা চাইলে বাসায় যে কোনো সবজি দিয়ে কিন্তু নুডলসটি রান্না করতে পারেন। এখানে আমি পরিমিত তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এটিকে ভালো করে ভেজে নেব। প্রথম অবস্থায় কিন্তু আমরা সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা নুডলসটি রান্না করব। এখানে দেখুন আমি ফুলকপি, গাজর এবং আলু নিয়েছি। আপনাদের বাসায় যে ধরনের সবজি থাকে তা দিয়ে কিন্তু রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং কমেন্ট দিয়ে পাশেই থাকবে এবং রান্নার নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া। এই মশলাগুলো কিন্তু আমি ভাজিটাকে রান্না করার জন্য কিন্তু দিয়েছি। পাঁচ মিনিট সময় নিয়ে ভাজিটাকে সুন্দর করে রান্না করে ফেলবো নর্মাল মশলা দিয়ে। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটি ডিম, সাথে দিয়ে দেবো একটু টমেটো পিউরি। প্রথমে টমেটো পিউরি দিয়ে ভাজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটি ডিম ভেঙে এখানে ভালো করে ভেজে নেব। ডিমটি ভেজে নেওয়ার পরে আমি সবজির মধ্যে একটু গরম পানি দিয়ে দেব। যখন পানিটির বলক চলে আসবে সে পর্যায়ে কিন্তু আমি এখানে নুডলসটি অ্যাড করে দেব। নুডলসটি অ্যাড করার পরে নুডলসের সাথে যে মশলাটি থাকে সেই মশলাটি অ্যাড করে আমি নুডলসটিকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করতে দিয়ে দেব। নর্মাল নুডলস রান্নাকে মজাদার করার জন্য এরকম সবজি দিয়ে নুডলস রান্না করে দেখবেন, এতে করে কিন্তু আপনারা সবজির পুষ্টিগুণের পাশাপাশি নুডলসের স্বাদটাও কিন্তু পেয়ে যাবেন। তা আমি এটাকে পাঁচ মিনিট রান্না করে নেব এবং পাঁচ মিনিট পরে যখন পানিটি শুকিয়ে আসবে তখন আবার ভালো করে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ঢাকনা ছাড়া এটাকে আমি রান্না করে নেব। দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি, দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু নুডলস রান্না করা শেষ। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।